যে বান্দা বা বান্দি আমি আল্লাহ তাআলার নিয়ামতের পর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অপর অংশে বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তাআলার আযাব বড় কঠিন, বড় শক্ত। এই জন্য মেরে মুহতারাম হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, সুস্থ রেখেছেন না ভাই?
জি।
একটু চোখটা বন্ধ করে কল্পনা করেন, আপনার মতন আমার মতন হাজারো লোক আজকে হসপিটালের বেডের ভিতরে শোয়ার অবস্থায় আছে, আছে কি আছে না?
আছে।
কিন্তু ওই সমস্ত লোকদের থেকে বাছাই করে, যাচাই করে, মহাব্বত করে, ভালোবেসে, আদর করে, স্নেহ করে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ঘর মসজিদের ভিতরে এনেছেন। শুধু এখানেই ক্ষান্ত করেন নাই, আপনাকে আমাকে আজকের পবিত্র রমজানুল মুবারকের পবিত্র জুমআর দিন রমজানের পবিত্রতা অর্জন করে রোজা রেখে আল্লাহ তাআলা এখানে সুস্থ অবস্থায় বসিয়ে রেখেছেন। এই জন্য আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, নিয়ামত এমন একটা জিনিস, নিয়ামত এমন একটা জিনিস, যখন এই জিনিসটা মানুষের থেকে হাতছাড়া হয়ে যায় তখন মানুষ আফসোস করে। যেরকম ভাবে দুনিয়ার কোনো সুযোগ আসলে, দুনিয়ার কোনো সুযোগ আসলে, যেমন আজকে রাস্তার সাথে যদি এক কাঠা জমি হয় এক লক্ষ টাকা, বিশাল বড় একটা সুযোগ না? তো এই এক লক্ষ টাকা দিয়ে যদি এই সুযোগটা যদি কেউ অর্জন করতে পারে তার জন্য ভাগ্য ভালো। আর যদি এই সুযোগটা হাতছাড়া হয়ে যায়, যেমন আমার কাছে এখন টাকা নাই, এখন যদি আমাকে কেউ বলে হুজুর আপনাকে এই জমিটা আমি দিব এক লক্ষ টাকা দিলে, অথচ এই জমির দাম আছে পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু কারণ আমি এক লক্ষ টাকা হলে এই জমিটা নিতে পারি, এখন আমার জায়গায় আরেকজন এসে নিয়ে নিল, তাহলে আমার সুযোগটা হাতছাড়া হয়ে গেল। ঠিক তদরূপ ভাবে দুনিয়ার জমিনের ভিতরে যেরকম সুযোগ হাতছাড়া হয়ে যায়, বান্দার আখিরাতের সুযোগ এখন বান্দা রমজান মাস আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বান্দাকে রমজান ছাড়া আল্লাহ তাআলা একটা নেকির পরিবর্তে দশটা নেকি দেয়, আর রমজান মাস আসলে আল্লাহ তাআলা একটা নেকির পরিবর্তে সত্তরটা নেকি দিয়া সাতশো পর্যন্ত বেহিসাব আল্লাহ তাআলা তার আমলনামায় লেখেন।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই এটা সুযোগ না? কিন্তু এই সুযোগটা যদি আপনার আমার থেকে হাতছাড়া হয়ে যায়, তাহলে আপনার আমার মতন কপাল পোড়া আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে আর কেউ নেই। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন যে বান্দাকে একটা নেকি সাতশো পর্যন্ত কি করেন না, একটা নেকিকে সাতশো পর্যন্ত কি দেন না, কি করেন যে সাতশোর ওভার হয়ে গেলে আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলেন, আজকে সকালেও হাদিসটা মুতালা করতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলতেছেন যে বান্দাকে আমি শুধু সাতশো পর্যন্ত কি দিয়া ক্ষান্ত রাখি না, কারণ রোজাটা হলো আমি আল্লাহ তাআলার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা বান্দাকে নিজ হাতে দান করব, নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দাকে আমলনামার ভিতরে যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে, নামাজের পুরস্কারগুলো আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, ও আমার ফেরেশতা, বান্দার রোজার পুরস্কার বাদ দিয়া, রোজার প্রতিদানটা বাদ দিয়া বাকি যত নেক আমলের প্রতিদান আছে, বাকি যত নেক আমলের পুরস্কার আছে, ওগুলা তোমরা বন্টন করে দাও, শুধু রোজার ক্ষেত্রে আমার কাছে পাঠিয়ে দেবা, কারণ আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছি, আমি আল্লাহ তাআলার জন্য করেছি, আর এর প্রতিদান, এর পুরস্কার আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজেই হয়ে রাখব। সুবহানাল্লাহ। তাহলে রোজা কি রাখবো না ভাঙবো?
রাখবো।
রমজান মাস আসছে ভাই, রোজা কি রাখবো না ভাঙবো?
রাখবো।
রাখবো। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, নিজেকে নিজে মুসলমান দাবি করি, নিজেকে নিজে শেষ নবীজির উম্মত দাবি করি, কিন্তু দুঃখের বিষয় হলো এখনো দেখেন সমাজের ভিতরে অনেক সন্তান আছে রোজা রাখে, প্রাপ্তবয়স্ক বালে, কিন্তু রোজা রাখে না, পিতা মাতাও কিছু বলে না, আত্মীয় স্বজনও কিছু বলে না, সমাজের মাঝখান থেকে মুরব্বীরাও কিছু বলে না। কারণ একটাই কথা, আমি বলতে যাবো কেন, তার বাপ মা বলে না, আমি বলবো কেন? আর আমি বললেও তার বাপ মা বলবে আপনার এত সমস্যা কোথায়, আমার ছেলে আমি বুঝি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।